ধরলে ওরা কাজ থেকে ফিরতে ফিরতে এত রাত হয়ে গেল। বাড়ির মালিক মাইরি আর ডিউটি কখন শেষ, এখনো পর্যন্ত ওভার টাইম করাচ্ছে, টাকাও দেবে না তা। এই ভর দুপুর রাতের বেলা একলা একলা যেতে ভালো লাগে? বল, ভয় লাগবে না তা কি লাগবে? কি ব্যাপার হচ্ছে, কোথায় যেন একটু মিষ্টি সুরে গান গায়ে যাচ্ছে কেউ। ও আচ্ছা, তার মানে এই জিনিসটা থেকেই গান বেরোচ্ছে। তাই তো বলি গান করতে আসে। এ কি, এটা কারো মোবাইল বলে মনে হচ্ছে, মনে হচ্ছে ভুল করে ফেলে গেছে। মোবাইলে আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না, তাহলে মোবাইলটা কি হবে, এখানে পড়ে থাকবে? না বাবা না, এইসব জিনিস কেউ নষ্ট করে নাকি? এত টাকা দামের ফোন এইসব পড়ে পড়ে নষ্ট হবে? আমি থাকতে নষ্ট হতেই পারে না। ঠিক আছে, কেউ নেই যখন আমি নিয়ে নিই। কে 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 তুই? তোর এত বড় সাহস, তুই আমার মোবাইলে হাত দিয়েছিস? ও আমার না না, আমি হাত দিলাম কোথায়? আমি তো দেখছিলাম, মানে একটা পড়েছিল তো, ও তাই দেখছিলাম। শালা শুয়োরের বাচ্চা মানুষ, তুই কি ভাবলি আমি তোদের চালাকি বুঝি না? তোরা সব লোভী মানুষ, সব লোভী। তোরা নিজেদের জন্য অপরকে খুন করতে পারিস, তোদেরকে আমি ছাড়বো না। এ কি ধরনের কথাবার্তা? আমি তো জীবনে কাউকে মারিনি, একটা মাছিকেও মারিনি। মশা না মেরেছে এটা কথা, সেটা বড় কথা, কিন্তু আমি কাউকে খুন করতেই পারি না। খুন করিসনি তো কি হয়েছে, এবার করবি? হ্যাঁ, তোকে আমি ছাড়বো না। তুই আমার মোবাইলে হাত দিয়েছিস, তুই মরার জন্য প্রস্তুত হয়ে নে। এ না না, এরকম করবেন না, আমার ভুলে গেছে, আর জীবনে কারো মোবাইলে হাত দেবো না। এবার যে এরকম করবেন না, মারবেন না আমাকে।
তাড়াতাড়ি গিয়ে ঘন্টাকে ডেকে আনতে হবে, এনে ওর সঙ্গে একটু প্ল্যান করতে হবে কি করলে স্কুল না যাওয়া যায়। স্কুল কোনো মতে যাওয়া যাবে না। ওমা, এটা কি? এ কি কারো মোবাইল বলে মনে হচ্ছে না, এখানে করতে এলো? আশেপাশেও তো কেউ নেই, তার মানে এটা আমার। দাঁড়া, তাড়াতাড়ি কেউ আসার আগে এটাকে পকেটে ঢুকিয়ে নি। বাহ, তার মানে এবার থেকে আমার পকেটে তো ফোন থাকবে। হিহি, আমি গেম খেলবো, কত কি করবো, আর বাবা ফোন নিতেই হবে না।
লাট্টুদা, এই গরমকাল এলে না চুলকানি যেন একদম পুরো মানে ধরা বাঁধা, মানে চুলকে চুলকে জীবনটা লাল হয়ে গেল। দেখো দেখো, নিচের চুলগুলো সব লাল হয়ে গেছে।
থাক, আর চুলকাতে হবে না, তখন দেখবি 250 গ্রাম আলু 1 কেজি হয়ে যাবে। তোরা কি শুনেছিস পাশের গ্রামে বান্টুকা কালকে কাজ থেকে ফেরার পথে নাকি উধাও হয়ে গেছে?
এইসব কি বলছো লাট্টুদা, উধাও হয়ে গেছে মানে কি বলতে চাইছো?
এখনও পর্যন্ত যা জানতে পারা গেছে সেটা দেখেই বলে যাচ্ছে যে মালটা কাজ থেকে বেরিয়েছিল একটু দেরি করে, মানে হচ্ছে গিয়ে রাতে বেশি হয়ে গেছিলো, কিন্তু ফেরার পথে বাড়ি আর পৌঁছায়নি, এখনও পর্যন্তই বাড়ি পৌঁছায়নি।
আরে বাবা, ওই নিয়ে টেনশন করলে হয়? দেখো গিয়ে হয়তো কোনো বৌদির সঙ্গে ইন্টারভিউ করতে গিয়েছে।
আরে সেরকম হলে না তবু ঠিক ছিল। এই খবরে জানা গেছে যে মালটা নাকি ভালো করে লাগাতেও পারতো না, তাহলে বৌদি পটাবে কী করে?
লাট্টুদা, তাহলে এই বাচ্চা কাচ্চা হলো কি করে?
শালা শুয়োরের বাচ্চাগুলো যেটা বলতে চাইছি উল্টো কথাই ভেবে নিচ্ছে। শালা ঢ্যামনা, বলতে চাইছি যে লোকটা কালকে উধাও হয়ে গেছে, কোথায় গেল কে জানে, আর তুই শুধু বৌদি গেল কোথায় গেল, বাচ্চা কী করে হলো।
আচ্ছা বাদ দাও, কি হয়েছে বলো, মানে সে গেল কোথায়?
দেখ সে গেল কোথায় সেটা তো জানি না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে কিছু না কিছু তো তার সঙ্গে ঘটেছে, নাহলে সে লোক পুরোপুরি উধাও হয়ে যেত না। কেউ যদি কিডন্যাপ করতো তবু তো বাড়ির লোককে ফোন করে টাকা চাইতো, তাও চাইনি। আর কোথাও তার কিছু দেখতেও পাওয়া যায়নি। যদি কেউ মেরেও দেয় তাও তার লাশ টাশ পড়ে থাকবে বা খুন টুন করে রক্ত রক্ত পড়ে থাকবে, কিন্তু কিছুই নেই ওখানে।
মানে লাট্টুদা তুমি কি বলতে চাইছো এইসব ভূতের কাণ্ড?
ভূতুরের কাণ্ড কি সেটা তো জানি না, কিন্তু এটা বলতে পারি বাচ্চা কাচ্চাকে সাবধানে রাখিস আর সাবধানে চলাফেরা করিস। কি হয় কে জানে, গ্রামে কার ছাওয়া পড়ছে কেই জানে। দাঁড়া আর একবার দেখি এরকম কোনো ঘটনা ঘটেছে, তারপর দেখ কি করা যায়।
পটল, এসব কি করছিস তুই? কি কি ব্যাপার হলো এই, মানে পটল এরম ব্যাপার করলো কেন? আর কি স্পিড, ঝড়ের গতিতে চলে গেল, কি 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 করে গেল? কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না, সবাইকে চুন চুনকে মারবো। আমাকে অ্যাক্সিডেন্ট করে মেরে দেওয়া তো, দাঁড়া, কাউকে ছাড়বো না আমি। আচ্ছা তুই এত রাতে উঠে কোথায় যাস সেটা আমিও দেখবো। দাঁড়া রে পটল, তুই ছেলে হলে আমি তোর বাপ রে। দাঁড়া, কোথায় যাস আর কি করিস সব দেখছি।
কিরে ঝন্টু, কোনো কাজের খবর এলো? হ্যাঁ দাদা, কাজের খবর তো একটা আছে, কিন্তু মালিক এবারেও আরো একটা কঠিন কাজ দিয়েছে, কিন্তু কি হবে, করতে পারবে কি? আরে ঝন্টু, তুই তো চিন্তা করছিস কেন? আরে তোর দাদা আছে তো, তোর ভাইও আছে সঙ্গে। আমরা তিন ভাই মিলে কত কি করেছি, কতজনকে এই করেছি, মেরে দিয়েছি, হাত পা ভেঙে ফেলে রেখে দিয়েছি, যা কাজ সব করেছি, আর চিন্তা করছিস কেন? আরে দাদা, ভয় পাওয়ার তো কারণ আছে। আগের মাসে মনে আছে যাকে আমরা অ্যাক্সিডেন্ট করেছিলাম, চেঙ্গিস? আরে এবারে ওর ফ্যামিলিকে মারার অর্ডার এসছে, বলা হয়েছে পুরো ফ্যামিলিকে যেন শেষ করে দেওয়া হয়।
এই ঝন্টু, তুই কি নাম বললি? চেঙ্গিস দাদা, চেঙ্গিস। এ দাদা চল না, বাড়ি যাবো দাদা, দাদা চল না, এই কাজ করে লাভ নেই দাদা, এই গাড়ি চালিয়ে খাবো, অসুবিধা নেই। না দাদা, চেঙ্গিসের কথা এখনো মনে আছে, মালটাকে অ্যাক্সিডেন্ট করার পরও মরেনি, বাধ্য হয়ে আমরা ওকে নিচে লেবেল লাঠি বাড়ি মেরে মেরে মারতে হয়েছিল। ও আর মরার সময় কি বলেছিল মনে নেই তোমাদের? মনে থাকবে না কেন, সেই কথাটা তো এখনো আমার মাথায় ইকো হয়ে ঘুরে ঘুরে বেড়ায়। শালার গলার আওয়াজ নাকি ভ্যাপু, সবসময় শুধু ইকো হতে থাকে। যাওয়ার সময় বলে গিয়েছিল,
তোরা আমাকে মারলি ঠিক কথা, কিন্তু তোদের আমি কাউকে ছাড়বো না। সারা জীবন খুঁজে খুঁজে বেড়াবো আর চুন চুনকে মারবো। মরে যাওয়ার পর পেছনে তোদের পিছু নেবো, তোদেরকে মারবোই মারবো।
শালার মাথা ফেটে গেছিল, বুক ফেটে গেছিল, তাও মরেনি। কত কষ্ট করে মরেছিল মনে আছে? ওই জন্য তো বলছি দাদা চল না, চল না, চলে যায় দাদা, চলে যায়, এই এখান থেকে লাভ নেই দাদা, আগে জীবন নাকি আগে টাকা বল দেখি। সে তো ঠিক আছে, কিন্তু অন্য জায়গায় গিয়ে করবিটা কি, খাবিটা বা কি, আর বাইরে লোককে খাওয়াবে বা কি? তার থেকে বরঞ্চ এবারের মতো কথাটা শোন, এই কাজটা করে ফেলি চ, অনেক টাকার ব্যাপার আছে, ওই টাকাটা পেয়ে গেলে আমাদের অন্য কোনো কাজই করতে হবে না। এবার গিয়ে অন্য জায়গাটা ঘর বেঁধে সুখে শান্তিতে বাস করবো তিন ভাই মিলে। সে তো ঠিক আছে ঝন্টু, কিন্তু কিছু হবে না তো? আরে দাদা তো টেনশন নিচ্ছ কেন, যদি কিছু হওয়ার হতো এতদিন হয়েই যেত। এতদিন যখন কিছুই হয়নি তার কিছু হবেও না। চলো এই কাজটাই শেষ কর, তারপর থেকে এইসব কাজ ছেড়ে দেবো আমরা, শুধু গাড়ি চালাবো আর বাড়িতে বসে খাবো।
কি রে তিন ঝন্টু ভাই, কেমন আছিস?
এ কে রে, আমাদেরকে তিন ভাইকে নাম ধরে ডাকছিস, কে তুই?
কেন রে তিন ঝন্টু বোকাচোদা, আমাকে চিনতে পারলি না?
দাদা তোমাকে বোকাচোদা বললো।
আরে সুরে বাচ্চা, আমার একলাকে বলেনি রে, আমাদের তিনজনকে বলেছে। মার শালাকে, বাচ্চা হলে ছেড়ে দেওয়া যাবে না, মার শালাকে মার।
দাদা বাঁচাও, দাদা বাঁচাও, দাদা मैं তো মর গয়া।
এ ভালো ভালো বলছি, কে তুই, কে বল বল কে তুই?
কেন এখনো চিনতে পারছিস না?
না না, মানে আমরা তো এখন চিনতে পারলাম না তোমাকে, মানে আমরা কি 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 দোষ করেছি যে তুমি এখানে এসছো?
কেন মাসখানেক আগের ঘটনা এক্ষুনি বলে গেলি? আমাকে তোরা অ্যাক্সিডেন্ট করে মেরেছিলি মনে নেই?
আরে না না, আমরা কাউকে অ্যাক্সিডেন্ট করে মারিনি, এসব ভুল কথা বলছো।
ভুল কথা, তবে দেখ আমার আসল চেহারা।
চেঙ্গিস, তুই এখন মরিসনি কেন? তোরা কি ভাবলি মরে যাওয়ার পরও তোদের আমি ছেড়ে দেবো? এ না না, মানে মানে ওই অ্যাক্সিডেন্টটা ভুল ছিল, মানে আমরা ভুল করে অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম, মানে আমার তোমাদের মারার কোনো ইচ্ছে ছিল না। বাহ, ইচ্ছা ছিল না তাও মেরে দিলি তাই না? তুই বললি আর আমি বোকা মতো বিশ্বাস করে নিলাম। যখন তোরা অ্যাক্সিডেন্ট করার পরও দেখলি আমি মরিনি, তাও তোরা নিচে নেমে এসে আমাকে মেরে দিয়ে গেলি। আর তুই কি ভাবলি তোরা ইচ্ছা করে মারিনি? আমি কতবার আকুতি মিনতি করলাম ছেড়ে দে ছেড়ে দে আমার, তাও তোরা ছাড়লি না। তোরা অ্যাক্সিডেন্টে পুলিশ কেস হয় বলে আমাকে মেরে দিয়ে গেলি, তোদের বাঁচার কোনো অধিকার নেই। আরে না না চেঙ্গিসবাবু, আমরা সত্যি বলছি, আপনাকে ইচ্ছা করে মারিনি, আমাদেরকে টাকা দিয়ে মারার কথা বলা হয়েছিল আপনাকে। কি যা বলছিস, মরার ভয় এখন যা হচ্ছে তাই বলছিস? আরে না না চেঙ্গিসবাবু, আমরা সত্যি বলছি, মানে আপনাকে মারতে বলেছিল একজন, মানে আপনার ভাই আপনাকে মারতে বলেছিল। কি, আমার ভাই আমাকে মারতে বলেছিল?
হ্যাঁ চেঙ্গিসবাবু, বা আপনার ভাই আপনাকে মারতে বলেছিল, এখন আবার এই কালকেই অর্ডার এসেছে যে আপনার পুরো ফ্যামিলিকে শেষ করতে হবে। ওই সম্পত্তি নিয়ে নাকি কোনো ঝামেলা চলছিল, সেই কারণে আপনার ফ্যামিলি নাকি বাধা দিচ্ছে, তাই আপনার ফ্যামিলিকেও মারার কথা বলেছে। সে ঠিক আছে, আমি আমার ভাইকে পরে দেখে নেবো, কিন্তু তোদের তিনজনকে আমি আজ শেষ করে দিয়ে যাবো। এই না না চেঙ্গিসবাবু এরকম করবেন না, মানে আমাদের ভুলে গেছে চেঙ্গিসবাবু। তোরা মরার জন্য প্রস্তুত হয়ে যা।
এই সুযোগে মানে মানে কেটে পড়ি এখান থেকে।
ছোটু, তুই কোথায় পালাচ্ছিস? যা পালা পালা, তোর সঙ্গে তোর মালিককেও মারবো, যে আমাকে মারার অর্ডার দিয়েছিল। সবাইকে শেষ করে দেবো।
আচ্ছা, তার মানে এরই জন্য সব গায়েব হয়ে যাচ্ছে। দাঁড়া, লাট্টুদাকে জানাতে হচ্ছে তো।